আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? রিজনেবল প্রাইজের মধ্যে যারা জয়পুরি ড্রেসগুলি নিতে চাচ্ছেন, রেগুলার পরবেন, তাদের জন্য আমি বলবো এই কালামকারি বলেন, অনেকে বলেন প্যাটেল জয়পুরি, বাংলা পেটেল জয়পুরি, এই ড্রেসগুলি সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যারা আমাদের ফেসবুকে ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুকে চলে আসতে পারেন। কন্টিনিউ আমরা কিন্তু ফেসবুকে লাইভ করি, ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, কথা না বাড়িয়ে ড্রেসে চলে যাব। সবাই তো সবসময় ভিডিও দেখেন, সবাই কিন্তু হচ্ছে একটা করে লাইক দিবেন আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা দিচ্ছি, কেননা হচ্ছে শোরুম ছেড়ে দেওয়ার উপলক্ষে। বাট এই ড্রেসগুলি সবসময় কিন্তু হচ্ছে আপনারা পরেন যে ভাইয়া এগুলি হচ্ছে কটনের ড্রেস, সবসময় হচ্ছে রেগুলার পরা যায়, রেগুলার নেওয়া যায়। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু শেয়ার করতে হবে বোন। এটাও কিন্তু সুন্দর, এটারও সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাল্লাহ। দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা আড়াই হাত বহর চলে আসবে, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। কি যে ভালো লাগে এই ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেস ফুলফিল কটনের মধ্যে, রেগুলার পরবেন এই ড্রেসগুলি পরেন। তারপরে এটা হচ্ছে কি কালার, এটা জলপাইয়ের সাথে নাকি হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে, এটাও কিন্তু পারফেক্ট। তারপর এটা কি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইসের মধ্যে। প্রত্যেকটার কিন্তু হচ্ছে সালোয়ার কাপড়টা কিন্তু বডির সাথেই আছে। অনেকে ভাবতে পারেন যে সালোয়ার কাপড়টা কোথায় গেল, সালোয়ার কাপড়টা কিন্তু হচ্ছে বডির সাথেই থাকবে। একশো পিস লাগবে, দুইশো পিস লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এটা হোলসেল প্রাইসে পাবেন। ব্ল্যাক কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। আর এটা কিন্তু হচ্ছে এমন একটা কালার, এটা হচ্ছে পিচ কালার টাইপের একটু লুকটা কাজ করে, পিচ কালার। এটা কিন্তু হচ্ছে পারফেক্ট হবে পিচ কালারটা, এটা সেম প্রাইজের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। তারপরে এই কালারটাও দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। ঘরে বসে আপনি কিন্তু এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন, এটাও ফুলফিল কটনের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। আশা করি যে যেখান থেকে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।